আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হামিদ ওমসাল্লি ওমসাল্লাম আবাদ। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের থেকে প্রাপ্ত জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। আপনাদের প্রাত্যহিক জীবনের গুরুত্বপূর্ণ জিজ্ঞাসার জবাব পেতে অবশ্যই আপনাদের প্রশ্নগুলো আমাদের কমেন্টে করে রাখবেন। প্রিয় দর্শক, একদিনই ভাই প্রশ্ন করেছেন, মোহতারাম শায়েখ, ফরজ গোসলটা এটা স্ত্রী সহবাসজনিত কারণে হতে পারে অথবা স্বপ্নদোষজনিত কারণে হতে পারে, এটা বিলম্বে ফরজ গোসল আদায় করলে কোনো ধরনের পাপ বা গুনাহ হবে কিনা। অনেকে স্বপ্নদোষের পরে দেখা গেল ফজরের সময় গোসল না করে জোহর বেলায় অর্থাৎ ডিলেই করে গোসল করে, স্বামী স্ত্রী মেলামেশার পরে অনেক লেট করে গোসল করে, এ ব্যাপারে কোনো গুনাহ বা পাপ হবে কিনা, গুরুত্বপূর্ণ একটা জিজ্ঞাসা। প্রথম কথা হচ্ছে, ফরজ গোসল হলে দ্রুত গোসল করে নেওয়াটা হচ্ছে উত্তম, এটি ইমানের জন্য অধিকতর উত্তম এবং পরকালের জন্য প্রস্তুতির ক্ষেত্রে অনেক বেশি সহায়ক। অযথা বিলম্ব করা উচিত নয়, তবে বিলম্ব করলে গুনাহগার হবে না। একান্ত প্রয়োজন হলে গড়গড়া করে সুন্নত তরিকে অজু করে নেবে। ওই সময় মসজিদে প্রবেশ, নামাজ আদায় করা কিংবা তিলাওয়াত করা ব্যতীত অন্যান্য সকল নেক কাজ করতে পারবে। লক্ষণীয় ব্যাপার, আপনি যদি ফরজ গোসল বিলম্বে আদায় করার ব্যাপারে আপনি বলছেন কিছু সময় বিলম্বিত হলে সমস্যা নেই, কিন্তু আপনি এতটা বিলম্ব করছেন যে আপনি ফজরের সালাত পর্যন্ত আপনি কাদা করে ফেলেছেন, অবশ্যই আপনি গুনাহগার হয়েছেন। একই তো ফরজ গোসলটা আপনি লেট করে আপনি নিয়ে গেলেন পরদিন পর্যন্ত এবং আপনি ফজরের সালাত তরক করার কারণে গুনাহগার হলেন, পাশাপাশি আপনি নাপাকি হালতে অবস্থান করছেন, আপনি তো জানেন না কখন আপনার কাছে মালাকুল মউত চলে আসবে, যে কোনো সময় তো আপনার মৃত্যু হয়ে যেতে পারে। তো এমত অবস্থায় আপনি ফরজ গোসল থাকা অবস্থায় তো আপনার মৃত্যুটা হবে। এজন্য ফরজ গোসলে বিলম্ব না করা, অতি দ্রুত এটা তড়িগড়ি করে ফরজ গোসলটা আদায় করে নেওয়াটা হচ্ছে অধিকতর উত্তম, এটা আফদল। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে আমলের তৌফিক দিন।